অপু বিশ্বাস ও বুবলির সামাজিক মাধ্যমের লড়াইটা অনেকটাই প্রকাশ্য। দুজনই মাঝে মধ্যে শাকিব-খান ও সন্তানদের নিয়ে পোস্ট দেন। তাদের যুদ্ধটা মূলত এটা নিয়েই। দুজনের পোস্ট থেকে একটা জিনিস প্রকাশিত হতে থাকে যে দুজনেই শাকিবের কাছাকাছি রয়েছেন। আদতে তা সত্য? মোটেও না। বুবলি ও অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের মানসিক দূরত্ব শত শত মাইল দূরে। দুজন শাকিবের নিকটস্থ যতই বোঝাতে চান না কেন, শাকিব এই দুজনের কারোর সঙ্গেই ভবিষ্যতে যে থিতু হবেন এই সম্ভাবনা নেই। গত মঙ্গলবার অপু বিশ্বাস ও বুবলির ভার্চুয়াল যুদ্ধ শুরু হয়েছে, আর এতেই চটেছেন শাকিব-খান। মঙ্গলবার দুপুরে শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে শাকিব-খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলি সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার, যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও তার সন্তান আব্রাহাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন। এই ছবিগুলোর ক্যাপশনে খোঁচা মেরে অভিনেত্রী লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এরপরই বুবলি ও অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। কেউ বুবলির সমালোচনা শুরু করেন, কেউ কেউ অপু বিশ্বাসের। এই দুজনের এমন পোস্ট চোখ এড়ায়নি শাকিব খানেরও। শাকিব-খান দুজনের কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র বলছেন, এই দুজনের একজনকেও শাকিব-খান পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব-খান বরাবরই বিরক্ত হন। এইসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন।